এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা কাল্পনিক। বাস্তবে জীবিত বা মৃত কোনো ব্যক্তি অথবা কোনো ঘটনার সাথে মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত ও কাকতালীয়। গল্পে ব্যবহৃত অপ্রাকৃতিক ও অলৌকিক ঘটনা শুধুমাত্র কাহিনীর পরিবেশনের উপক্রম মাত্র। কুসংস্কার বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না। আপনারা শুনছেন Mondal Studio থেকে গ্রাম বাংলার ভূতের গল্প। আজ আপনাদের জন্য লেখিকা তপতী দেবীর গল্প ভৌতিক পালঙ্ক। গল্প পাঠে আমি রাজীব। গল্পটি ভালো লেগেছে, খারাপ লেগেছে, দারুণ লেগেছে, আপনার মনে যাই প্রতিক্রিয়া হোক না কেন তা অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আমরা আপনার কমেন্টের প্রতীক্ষায় থাকলাম। শুরু হচ্ছে লেখিকা তপতী দেবীর গল্প ভৌতিক পালঙ্ক। অনেকদিন পর মৃদুলের সঙ্গে দেখা। দেখলাম বেচারা হন্তহন্ত হয়ে ভিড় ঠেলে বিকালবেলার দিকটায় বেন্টিং স্ট্রিটের বাঁদিকের ফুটপাত ধরে উত্তর মুখে চলছে। সমস্ত অফিসে সবেমাত্র ছুটি হয়েছে। সমস্ত রাস্তাঘাট যেন আধো অন্ধকার আর আধো আলোয় পথ ছেয়ে আছে। মৃদুলকে দেখেই ক্লান্ত দেহে ছ্যাঁকড়া গাড়ির মতো ধীরে ধীরে পথ ভেদ করে চলছিলাম। সহসা মৃদুলের জামাটা চেপে ধরেই চিৎকার করে উঠলাম, আরে মৃদুল যে! মৃদুলে যেন হঠাৎ চমকে উঠে আমার দিকে তাকিয়ে বলে উঠল, আরে সুমন্ত, মাই গড, আমি তোমাকেই খুঁজছিলাম। আমি বললাম, হ্যাঁ। তার প্রমাণ তো পেলাম, আমাকে ধাক্কা দিয়ে চলে যাচ্ছিস আর দেখতেও পাসনি, ভাগ্যিস ডাকলাম বলে। সত্যি আমি এখন বিশেষ ব্যস্ত আছি রে। তা তো দেখেই বুঝতে পারছি। তা কোথায় চললি শুনি? ভাই তোকেও আমার সাথে যেতে হবে, বেশি দূরে নয়, যাওয়ার পথেই সব বলবো, চ। আরে আশ্চর্য ব্যাপার, না বললে শুনবো না ভাই, জোর করে নিয়ে যাবো। ছেলেবেলা থেকেই আমি মৃদুলকে চিনি, কথা অনুযায়ী সে কাজ করে, আর শরীরে কিছু বল থাকার কারণে সে সকল ক্ষেত্রেই পায়ে বল প্রয়োগ করে স্বার্থ সিদ্ধি করার চেষ্টা করে। অগত্যা কিছু করার নেই, তার সাথে চলতে লাগলাম। চলতে চলতে জানতে পারলাম তার গন্তব্য খুব কাছাকাছি, বেশি দূরে নয়, আর তার উদ্দেশ্য সে আমাকে জানালো। সে বলল, সেদিন সকালে খবরের কাগজে বেচাকেনা কলমটা দেখছিলাম, ও তো দেখলাম একটা বিজ্ঞাপন ছিল। দেখলাম বিজ্ঞাপনে লেখা আছে, একটি অতি আধুনিক এবং রহস্যজনক চীনদেশীয় খাট অধিক মূল্যদাতাকে বিক্রয় করা হবে, সুযোগ যদি হারান তাহলে অনুশোচনা করিতে হবে।
এই বলেই মৃদুল তার পকেট থেকে একটা বিজ্ঞাপন বার করে আমাকে পড়ার জন্য দিল। আমি কাগজটি হাতে নিয়ে ভালোভাবে পড়ে বুঝলাম আর জিজ্ঞাসা করলাম, তা রহস্যজনক শব্দটার মানে কি? ওটাই তো এখনো আমাকে ভাবিয়ে তুলছে রে, এখনো ওর কোনো হদিশ করে উঠতে পারিনি। মৃদুল চলছিল রাস্তার এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে, রাস্তার নামগুলো ভালোভাবে দেখতে দেখতে যাচ্ছিল। হঠাৎ সে লাফিয়ে উঠে হঠাৎ সে লাফিয়ে উঠেই বলল, পেয়েছি, এই তো এই গলিটা। সন্ধ্যার স্তম্ভিত আলোতেই ওই গলির পানে তাকাতেই আমার সারা শরীরে কেন জানি না এক প্রকার শিহরণ জেগে গেল। মনে পড়ল চীনা পল্লীর চীনা আবহাওয়ায় এক রহস্যজনক খাট। মৃদুলের হাতটা ধরেই বললাম, খাটে কাজ নেই ভাই মৃদুল, চ বাড়ি ফিরে যাই। আমার এই বাঙালি খাঁটি ভাই বেঁচে থাক, চ ভাই। মৃদুল প্রবল বেগে ঝাঁকুনি দিয়ে বলে উঠল, ভীতু কোথাকার, এতটা এগিয়ে এসে আবার ফিরে যাব, চল। গলির মোড়েই ডান পাশে একটা নিম গাছ ভূতের মতো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। ওদিকে আবার ডাস্টবিনের মধ্যে থেকে যত সব অখাদ্য কুখাদ্য উদ্ঘট গন্ধ ভেসে আসছে। নাকে রুমালটা কোনো মতে চাপা দিয়ে পথ হাঁটতে লাগলাম। একটা দমকা বাতাস বিভ্রান্ত হয়ে আচমকা দক্ষিণ দিক থেকে ভেসে এলো আর আমাদের শরীরে যেন আছাড় খেয়ে পড়ল। সঙ্গে সঙ্গে মাথার উপর দিয়ে কয়েকটা বাদুড় ডানার শব্দ করতে করতে উড়ে গেল। হঠাৎ দেখলাম ওই গলিতে আমাদের অনধিকার প্রবেশের জন্যে দুটি অভিভাবকহীন কুকুর আমাদের দিকে তাকিয়ে বিশ্রী স্বরে অভিযোগ করতে লাগলো। পথে আর জনমানবের চিহ্ন পর্যন্ত নেই। পাশেই দেখলাম একটা চীনা ডাক্তারের বহু পুরাতন সাইনবোর্ড, তার ওপরকার নরকঙ্কালের ছবিটা জীর্ণ প্রায়। কোথা থেকে একটি পিয়ানোর অস্পষ্ট সুর ভেসে আসছিল। কোনো মতে আমরা পা চালিয়ে দুজনেই আমাদের নির্দিষ্ট বাড়িটায় পৌঁছালাম। এমন বাড়ি আমি আর জীবনে দেখিনি। বহু প্রাচীনকালের সাক্ষ্য নিয়ে দাঁত বার করে দাঁড়িয়ে আছে ইট বার করা পঙ্গু পায় একটি বাড়ি। হয়তো নবাব আলীবর্দী খায়ের আমলে এই বাড়িটি ভিত্তি স্থাপন হয়েছিল। সামনে দেখলাম একটি ভাঙা ফটক। ওই ভাঙা ফটক দিয়েই আমরা অতি সাবধানে ঘরের ভিতরে প্রবেশ করলাম। ঘরের ভিতরে গিয়েই আমি অবাক হয়ে গেলাম, এত লোক এখানে এলো কোথার থেকে? যে নির্জন নিস্তব্ধ গলি আমরা পিছনে ফেলে এলাম, সেখানে কারোর ছায়া পর্যন্ত দেখতে পেলাম না। এটা কি একটি ভৌতিক কাণ্ড?
সকলের মুখে কৌতূহলের ছাপ। নানা জাতির লোক সেখানে সমবেত হয়েছে। এতগুলি লোক আছে, কিন্তু কারোর মুখে একটি কথা পর্যন্ত নেই। ঘণ্টাখানেক পরে একটি মোটা চীনা বৃদ্ধ আমাদেরকে পথ প্রদর্শন করে নিয়ে গেল। তার মাথার একটি চুলও কাঁচা ছিল না। তার সামনের ওপরের দুটি দাঁত আবার সোনা দিয়ে বাঁধানো, আর বাঁ হাতের একটি ভোজালির ছবি। সে আমাদের ইশারা করে অনেকগুলি ঘর পার করে সেই খাটের ঘরে নিয়ে গেল। বাড়িটি দেখলাম একটি দুর্গের মতো, চারিদিকে যেন গোলক ধাঁধার মতো পথ ছড়িয়ে ছিটিয়ে আছে। হ্যাঁ, খাট বটে, এমন খাট আমি জীবনে দেখিনি। খাট আমি অনেক দেখেছি, কিন্তু ঠিক এই রকম আশ্চর্য চীনা খাট এই প্রথম এবং এই শেষ দেখলাম। সেই খাটটিকে ঘিরে আছে এক অপূর্ব কারুকার্য, আর একপাশে ভগবান বুদ্ধের ধ্যান গম্ভীর প্রশান্ত মূর্তি। আয়তনে খাটটি বেশি বড় নয়, দুটি মানুষ বেশ আরামে শুতে পারে। আবার আশ্চর্য এই যে খাটটি বাড়িয়ে আবার দশজনের জায়গাও করে নেওয়া যায়। দেখেই চমকে গেলাম। তারপরেই শুরু হলো সকলের সঙ্গে দর কষাকষি। ওই সামান্য একটা খাটের প্রতি সকলের মন আকৃষ্ট হয়েছিল। ওই খাটটিকে কেনবার জন্যে সকলেই যেন কেমন ব্যাকুল হয়ে আছে। দাম হু হু করে বাড়তে লাগলো। শেষ পর্যন্ত ওই খাটটি মৃদুলের ভাগ্যেই জুটল। মূল্য ধার্য হলো পনেরোশো টাকা। ওই খাটটিকে নিয়ে বাড়িতে ফিরতে প্রায় দশটা বেজে গেল। যে দেখলো সেই বলল, চমৎকার খাট। মৃদুলের বাড়িতেই খাওয়া দাওয়া সেরে আমি বাড়ি গেলাম। মৃদুল বলল, আবার আসিস ভাই, নেমন্তন্ন রইল। আচ্ছা ঠিক আছে, এই বলে আমি বাড়িতে চলে এলাম। পরের দিন আমি মৃদুলের বাড়ি যাওয়ার আগেই দেখলাম মৃদুল এসে হাজির। তার উস্কো খুস্কো চুল, মুখখানা যেন একদম শুকনো হয়ে গেছে, চোখ দুটি জবা ফুলের মতো লাল টকটকে। দুর্ভাবনায় ও চিন্তায় হয়তো সারা রাত তার ঘুম হয়নি। আমি চমকে উঠেই প্রশ্ন করলাম, আরে ব্যাপার কি? বিপদ, বিষম বিপদ। মৃদুলের গলা দিয়ে যেন স্বর বার হচ্ছিল না। কিসের বিপদ? সেই খাট। একটা যে কিছু হবে তা আমি আগে থেকেই বুঝতে পেরেছিলাম। কেউ কখনো কি আর খাল কেটে কুমির নিয়ে আসে? হাজার হোক ওটা একটা রহস্যজনক খাট। আগের দিন রাতে মৃদুলের সাথে ঘটে যাওয়া ঘটনা সে আমাকে সবিস্তারে বর্ণনা করতে লাগলো। সারা রাত ঘুমাতে পারিনি, ওই খাটের ওপরই শুয়েছিলাম। হঠাৎ মধ্যরাতে মনে হলো কে যেন খাটটাকে ধরে নাড়াচ্ছে। উঠে সুইচটা টিপে আলোটা জ্বালিয়ে দেখলাম না, খাটখানা ঠিক একই জায়গাতেই আছে। আবার শুয়ে পড়লাম। খানিক পরেই ঘুম ভেঙে গেল।
কিসের একটা ভীষণ শব্দে সারা ঘরখানা যেন গম গম করছে। দেয়ালের সঙ্গে যেন খাটখানা ভীষণ ঠোকাঠুকি হচ্ছে। ধর্মর করে উঠে আবার আলো জ্বাললাম। না, সব কিছু নিস্তব্ধ নিথর, কোথাও এতটুকু শব্দ পর্যন্ত নেই। আবার শুয়ে পড়লাম। এবারে আর আলোটা নিভালাম না। ঠিক ভোর রাতের দিকে কার যেন একটা দুর্বোধ্য অতি কণ্ঠের বিলাপ ধ্বনিতে আমার চেতনা ফিরে এলো। কে যেন খাটের পাশে বসে বিনিয়ে বিনিয়ে কেঁদে চলেছে। সমস্ত কথা শুনে আমি বললাম, বুঝলাম ভাই, তবে তোকে তো প্রথমেই আমি বলেছিলাম ওই খাট নিয়ে কাজ নেই। যেমন তোমার পো, এবার বোঝো। মৃদুল বলল, দেখ সুমন্ত, তোকে হয়তো আমি পুরোটা বুঝিয়ে বলতে পারছি না। ওই হতভাগ্য খাটটার ওপর আমার এমন একটা মায়া লেগে গেছে যে কি বলবো তোকে। জানি ওকে ছাড়তে পারবো না, কোনো মতেই ছাড়তে পারবো না। তবে মর, ওকে নিয়ে মর গিয়ে যা। আমি তো সাহায্য চাই রে। আমার সাহায্য? হ্যাঁ, আজ রাতে তুই আমার বাড়িতেই থাকবি, আমার বাড়িতেই খাওয়া দাওয়া করে নিবি, আর দুজনেই সারা রাত না ঘুমিয়ে ওই খাটটা পাহারা দেব। আমি বললাম, আর আমার অফিস? অফিস কী হবে রে? মৃদুল বলল, পাগল, কাল যে রবিবার। অগত্যা কিছু করার নেই, বন্ধুকে সাহায্য করার জন্যে সন্ধেবেলায় তাদের বাড়িতে গিয়ে হাজির হলাম। দেখলাম মৃদুল আমার অপেক্ষায় পথের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। সে চিৎকার করে উঠল, সুস্বাগতম বন্ধু, আয়। আমি বললাম, তারপর আর কোনো গন্ডগোল হয়নি তো? না, দিনের বেলা গন্ডগোল হওয়ার কোনো কথাই নেই। মৃদুলের মা এদিকে চিন্তায় পড়েছে। সে আমাকে দেখেই বলল, বাবা সুমন্ত, দেখো না কত করে ওকে বলছি খাটটা বিক্রি করে দিয়ে আয়, তা আমার কথা শুনলে তো? মৃদুল বলল, বলছো কি মা, ভয় পেয়ে পনেরোশো টাকার খাটটা বিক্রি করে দেবো? এরপরেই মৃদুলের মা খাবার দাবার জোগাড় করতে গেল। তারপর আমরা দুজনেই খাওয়া দাওয়া করে রাত্রির জাগবার জন্যে সমস্ত সরঞ্জাম নিয়ে খাটের ঘরে গিয়ে বসলাম। আমার হাতে দীনেশ রায়ের ডিটেকটিভ একটি উপন্যাস। এদিকে রাত্রিটাও আস্তে আস্তে বাড়তে লাগলো। দুজনে ঠিক করলাম, মৃদুল ঘুমাবে আর আমি জাগবো, তারপর মৃদুল জাগবে আর আমি ঘুমাবো। বইখানা খুলে আমি বসে আছি। বইটির একটি অক্ষরও পড়তে পারলাম না। চারিদিকে কান খাড়া করে ভয়ে ভয়ে বসে থাকলাম। একটুখানি শব্দ পেয়েও যেন আমি থেকে থেকে চমকে চমকে উঠছিলাম। পাশের কোনো একটি বাড়ি থেকে হঠাৎ সুর করে ঘড়ির কাঁটায় দুটো বেজে গেল।
তারপরেই হঠাৎ মনে হলো কে যেন বাইরের বারান্দায় হেঁটে চলে বেড়াচ্ছে। তার পায়ের শব্দ বেশ স্পষ্ট হয়ে উঠল। আমার সারা শরীরের লোমগুলো ততক্ষণে খাড়া হয়ে উঠেছে। হঠাৎ সশব্দে খোলা জানলাটা বন্ধ হয়ে গেল। মুহূর্তেই মনে হলো যেন আমি শূন্যে ভেসে উঠেছি। আমার জ্ঞান লোপ পেয়ে যাচ্ছে। আমি মৃত না জীবিত তাই ঠিক করতে পারছি না। আমি সব ভয়ে ডেকে উঠলাম, মৃদুল, মৃদুল। মৃদুল ধরপড় করে উঠে বসল। ব্যাপার কি সুমন্ত? ভয়ে আর বিস্ময়ে আমার মুখ থেকে কোনো রকম কথা বেরাচ্ছে না। মৃদুল আমার দু কাঁধে হাত দিয়ে নাড়া দিয়ে বলে উঠল, সুমন্ত, সুমন্ত। আমি হাত দিয়ে কপালের ঘাম মুছে ফেললাম। ওহ, যা ভয় পেয়েছিলাম রে ভাই। মৃদুল বলল, তা তো বুঝতেই পারছি। যাক, আর তোকে জাগতে হবে না, তুই ঘুমা, বাকি রাতটা আমি জেগে আছি, যা। আমি বললাম, না, আমার আর ঘুমিয়ে কাজ নেই, আর তাছাড়া ঘুম আর আমার আসবে বলে মনে হয় না। মৃদুল বলল, ভীতু কোথাকার। তারপর ভীতু আমি আর মৃদুল দেয়ালে ঠেস দিয়ে বসে রইলাম। এমন সময় হঠাৎ ইলেকট্রিকের আলোটা দপ করে নিভে গেল। বোধ হয় কে যেন মেন সুইচটা বন্ধ করে দিয়েছে। হঠাৎ এক উৎকট হাসিতে সারা ঘর ভরে উঠল। এমন হাসি আমি জীবনে কাউকে হাসতে দেখিনি। হাসি যেন আর শেষ হয় না। মৃদুল চট করে টর্চখানা দরজার উপর ফেলল, তাতে হিতে বিপরীত হয়ে গেল। হাসি বদলে গেল কান্নাতে। তার কান্নার কোনো ভাষা খুঁজে পেলাম না। তারপর আস্তে আস্তে কান্নাটা খাটের ওপর গিয়ে পৌঁছালো। তারপর খাট থেকে আর কোথাও সরল না কান্নাটা। তার কান্নায় যেন খাটটা ভিজে গেছে, যার ফলে আমাদের সমস্ত শক্তি যেন ক্রমে ক্রমে লোপ পেতে লাগলো। মনে হলো কে যেন ক্লোরোফর্ম দিয়ে আমাদের অজ্ঞান করে দিচ্ছে। আমরা যেন ধীরে ধীরে অচেতন হয়ে পড়ছি। আমার থেকে মৃদুলের সাহসটা ছিল একটু বেশি, তাই সে খাটের ওপর টর্চ জ্বেলেই গর্জে উঠল, কে ওখানে? কিছু দেখা গেল না,
কেউ সাড়াও দিল না।
কিন্তু এ কি, সঙ্গে সঙ্গে খাটখানা পুরো ঘর জুড়ে দাপাদাপি করতে শুরু করলো। মনে হলো অজস্র কঙ্কাল যেন চারিদিকে নৃত্য করে বেড়াচ্ছে, আর তাদের হাড়ের খটখট শব্দে কানের পর্দা পর্যন্ত ছিঁড়ে যাওয়ার উপক্রম হচ্ছে। একটু একটু করে আমি পুরো জ্ঞান হারালাম।
তারপরেই কোথা থেকে যে কি হয়ে গেল তা ঠিক বুঝতে পারলাম না। মনে হলো আমি যেন অনেক দূরে একখানা চীনা বাড়িতে গিয়ে হাজির হয়েছি। দেখলাম একটি ছোট্ট ঘর, ভিতরটা পুরো গভীর অন্ধকার, তার মাঝেই টিম টিম করে জ্বলছে একটি প্রদীপ। দেখলাম ঘরের মেঝেতে একটি ছেঁড়া মাদুরের ওপর একটি লোক মুমূর্ষু অবস্থায় পড়ে রয়েছে। তার সমস্ত মুখটাই যেন রোগের ছায়া জড়িয়ে আছে। রোগে ভুগে ভুগে বেচারা কঙ্কালসার হয়ে গেছে। তার পাশেই দেখলাম বসে আছে একটি মহিলা, তার স্ত্রী হবে বলে মনে হলো। তাদের পাশেই দেখতে পেলাম আমাদের এই খাটটা। দেখে আমি তো অবাক হয়ে গেলাম। সাত সমুদ্র তেরো নদী পার করে এটাকে কে এখানে নিয়ে এলো? হঠাৎ স্ত্রীলোকটি বিকট এক হা করে হাই তুলল। তারপরে এই ঘরের চারদিকটা তাকিয়ে দেখলাম লোকটি ইতিমধ্যেই খাটের ওপর গিয়ে চুপি চুপি বসল। হঠাৎ দেখলাম মহিলাটি ক্রুদ্ধ বাঘিনীর মতো রেগে গিয়ে লোকটিকে এক ধাক্কা দিয়ে খাট থেকে নিচের বিছানায় ফেলে দিল। সে ভীষণভাবে গর্জন করতে লাগলো। মহিলাটির যেন কঠোর প্রতিজ্ঞা, কিছুতেই লোকটিকে তার খাটের ওপর উঠতে দেবে না। দেখলাম লোকটি উত্তেজনায় কাঁচতে কাঁচতে তার মুখ দিয়ে রক্ত বেরিয়ে গেল। আমি শিউরে উঠলাম। তারপরেই লোকটার মাথাখানা বিছানায় লুটিয়ে পড়ল। দেখলাম লোকটি আর উঠল না। যখন জ্ঞান ফিরল দেখলাম ভোরের আলোয় চারিদিক ভরে গেছে। মৃদুলের মা আমার চোখে মুখে জলের ছিটা দিচ্ছেন। তিনি আমার জ্ঞান ফিরে আসতে দেখেই জিজ্ঞাসা করলো, সুমন্ত বাবা সুমন্ত? আমি তক্ষুনি বললাম, আমি কোথায়? উত্তর এলো, নিচের ঘরে। জিজ্ঞাসা করলাম, মৃদুল কোথায়? উত্তর এলো, মৃদুলের এখনও জ্ঞান হয়নি। তারপরেই শুনতে পেলাম ঠিক রাত্রি চারটে নাগাদ নাকি আমরা দুজনেই সদর দরজায় এসে মাটিতে লুটিয়ে পড়ি। মৃদুলের মা বাইরে এসেই ওই অবস্থা দেখে চিৎকার করে কাঁদতে আরম্ভ করে দেয়। আমার জ্ঞান ফিরল পাক্কা তিন ঘন্টা পর। ডাক্তার এসেও বলে গেছে ভয়ে জ্ঞান হারিয়েছে, জ্ঞান হলে একটু রোমাইট দেবেন, দিলেই সব কিছু ঠিক হয়ে যাবে। মৃদুলের মা বলে উঠল, এই সর্বনাশে খাটটা বিদায় কর বাবা, এই খাটটা বিদায় কর। খাটটি বিক্রি করার জন্যে একটি বিজ্ঞাপন দেওয়া হলো। পরের দিন বিকালে অসংখ্য লোকে বাড়ি ছেয়ে গেল। খাটটা বিক্রিও হয়ে গেল শেষ পর্যন্ত দু হাজার টাকায়। যাক, মাঝখান থেকে কিছু লাভ হয়েছে মৃদুলের। বিক্রি না হলে শেষ পর্যন্ত হয়তো ওটাকে বিলিয়ে দিতে হতো।
এখনও মাঝে মাঝে ওই রহস্যজনক খাটের কথা ভাবি। এক একবার তো মনে হয় সেটা এখন কার কাছে আছে, খোঁজ করি গিয়ে। এখনও মনে হয় ওই খাটটির অতৃপ্ত আত্মা ওই খাটের পিছনে প্রতি রাতে ঘুরে ঘুরে বেড়ায়, কাউকে ওর ওপরে শুতে দেবে না, এ তার কঠোর প্রতিজ্ঞা। এতক্ষণ আপনারা শুনছিলেন ভৌতিক পালঙ্ক। গল্পটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।